নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময় বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. চাকরিহারাদের হাহাকার এখন রাজপথে। কিভাবে চলবে সংসার, কিভাবে চলবে ছেলে মেয়েদের লেখাপড়া, কিভাবে চালাবেন বাবা মায়ের ওষুধের খরচা, এই সমস্ত প্রশ্ন এখন রাজ্যের আকাশে বাতাসে হাহাকারের মতন ভেসে বেড়াচ্ছে। তারই সঙ্গে সঙ্গে একাধিক ন্যারেটিভ উঠে আসছে। চাকরি যারা হারিয়েছেন তাদের একাংশ আবার দায়ী করেছেন দু হাজার ষোলো সালে যারা চাকরি পাননি কিন্তু এই মামলা রুজু করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন। কেন তারা সেই মামলা রুজু করেছিলেন, তার ফলে আজকে তাদের এই দিন দেখতে হলো। আবার একাংশ মনে করছেন দুর্নীতি হচ্ছে মূল কারণ, অর্থাৎ তৃণমূল সরকারের দুর্নীতির বিরুদ্ধে তারা সোচ্চার হচ্ছেন। আবার একাংশ সিপিএম বা বিজেপির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, মনে করছেন যা সিপিএম বা বিজেপি দায়ী যোগ্য অযোগ্য আলাদা না করার পেছনে এবং যোগ্য প্রার্থীদের চাকরি হারানোর পেছনে। একাধিক ন্যারেটিভ, একাধিক কথাবার্তা, বিভিন্ন মত আকাশে বাতাসে ভেসে বেড়াচ্ছে। কিন্তু প্রসঙ্গ হলো দুর্নীতি হয়েছে, আর সেটা সুনিশ্চিতভাবে মানুষের সামনে এসেছে। সেই জায়গা থেকে প্রশ্ন আসে, যোগ্য অযোগ্য বাছা কি কোনোভাবেই সম্ভব ছিল না? কোনোভাবেই কি যোগ্য আর অযোগ্যকে আলাদা করা যেত না? এই প্রসঙ্গে আমরা কথা বলেছিলাম আইনজীবী অরুণাভ ঘোষের সঙ্গে। তিনি যা বলছেন তা কিন্তু চমকে দেওয়ার মতো। সেটা আপনাদের শোনাবো। পুরো অনুষ্ঠানটি আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো অনুষ্ঠানটি দেখুন। ছাব্বিশ হাজারের চাকরি বাতিল প্রসঙ্গে আরও একটি প্রশ্ন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে সকলের সামনে আসছে এই মুহূর্তে। সামনেই দু হাজার ছাব্বিশের ভোট। ছাব্বিশের ভোটের আগে এই যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল, এটা কি তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে কোনো প্রভাব ফেলতে পারে? রাজনীতিতে কি প্রভাব ফেলবে এই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল? যে সম্ভাবনার কথা উঠে আসছে সেটাও কিন্তু চমকে দেওয়ার মতো। এই প্রসঙ্গে আমরা কথা বলে নিয়েছিলাম রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের সঙ্গে। তিনি বলছেন যে এমন একটা সম্ভাবনা উঠে আসছে, তৃণমূল সরকার উনিশ হাজারের চাকরি দিয়ে ভোটের আগে খেলা কিন্তু ঘুরিয়ে দিতে পারেন। অর্থাৎ দুর্নীতির প্রসঙ্গ সরিয়ে রেখে উনিশ হাজারকে যদি চাকরি দিতে পারেন, তাহলে দুর্নীতি ভুলে গিয়ে মানুষ তৃণমূল কংগ্রেসের ভোট বাক্স ভরিয়ে তুলতে পারে, এমন সম্ভাবনার কথাও কিন্তু উঠে আসছে। এই সমস্তটাই আপনাদের সামনে রাখবো, শুনুন।
কোনোই কি উপায় ছিল না যোগ্য আর অযোগ্যকে আলাদা করবার?
নিশ্চয়ই ছিল, থাকবে না কেন? কাজ করবো না, শর্টে সারবো, তাই করে দিল।
আইনের পরিভাষায় বলা হয় যে কোনো যদি কোনো একটা জায়গায় দশজন যদি অযোগ্য থাকে, দশজনের মধ্যে যদি একজন অযোগ্য থাকে, সেই একজন অযোগ্যের জন্য পুরো দশজন সাজা পাবে, বাকি নজন সাজা পাবে, এমনটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই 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 বলেছে, ঠিকই বলেছে, ঠিকই বলেছে। এখন কি বলবো, এখন অসুবিধা হচ্ছে এরা জজেরা কিভাবে নির্বাচিত হয়? সে তো তেল মারামারি, মেরিটে নির্বাচিত হয়, হাইকোর্ট থেকে যে নির্বাচিত হয় সুপ্রিম কোর্টে তারপর যায়, পুরো তেল মারামারি ব্যাপার, তেলের ব্যাপার, কার কত কন্ট্যাক্ট বেশি বলে লাভ আছে। হুম,
আর তো এরকম কি করা যেত না যে চাকরি বাতিল না করে তার আগে যোগ্য অযোগ্যদের মানে আলাদা করবার জন্য কোনো পরীক্ষা?
উচিত ছিল তো, উচিত ছিল, উচিত ছিল, যাই হোক, এটা না করলে কি করা যাবে, না করলে শর্টকাট মেরেছে, আর তো উচিত ছিল কি আর অনুচিত কি সেটা বলে লাভ নেই, রায় মানে রায়।
আমরা কথা বলে নিয়েছিলাম রাজনৈতিক বিশ্লেষক সুমন ভট্টাচার্যের সঙ্গে।
দেখুন, এই যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে, এদের মধ্যে এখনো অবধি সুপ্রিম কোর্টে জমা দেওয়া কাগজপত্র অনুযায়ী ছ হাজার লোকের, ছ হাজারের একটু বেশি লোকের প্রমাণ পাওয়া গেছে যারা কোনোভাবে দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন বা যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়ে গেছে। তাহলে আমাদের ধরে নিতে হবে বাকি উনিশ হাজারের সঙ্গে কোনো দুর্নীতির প্রমাণ সিবিআই এখনো অবধি আদালতে দিতে পারেনি। তাহলে এই উনিশ হাজার লোককে কিভাবে সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী রাজ্য সরকার আবার নতুন করে প্যানেল করে চাকরি দিতে পারে, সেটাই প্রধান বিচার্য বিষয়। যদি রাজ্য সরকার এই যারা যোগ্য, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তাদেরকে চাকরি দিতে পারে, তাহলে অ্যাডভান্টেজ তৃণমূলের, কারণ সেক্ষেত্রে সিপিএম এর বিরুদ্ধে সাধারণ মানুষের বা চাকরিহারাদের একটা অভিযোগ উঠবে যে এরা কে যোগ্য কে অযোগ্য না দেখে প্যানেল বাতিলের জন্য সুপারিশ করেছিল। এটা অনেকটা একটা মানে মানে যেটা তৃণমূলের অনেকে সোশ্যাল মিডিয়া লিখছিল, দেবাংশু লিখেছিল যে একটা গ্রামে একজন চোর ছিল বলে তো গোটা গ্রামকে জ্বালিয়ে দেওয়া যেতে পারে না। তো সুপ্রিম কোর্টের রায়ের পরে যে ক্ষোভ যে ক্ষোভ বা চাকরিহারাদের মধ্যে যে হতাশা তৈরি হয়েছে, তাহলে সেটা কাটবে। আমার মনে হয় যে সাতই এপ্রিল মমতা বন্দ্যোপাধ্যায় যে নেতাজি ইন্ডোরে বৈঠক করবেন, কিভাবে তিনি সমাধান সূত্র বার করার চেষ্টা করবেন এবং যারা যোগ্য তাদেরকে চাকরিতে ফেরানোর জন্য উদ্যোগী হবেন, সেটাই দেখা। পলিটিক্যালি সিপিএম এর জন্য এটা খুব লাভবান নয়। আর অবশ্যই বিজেপি, যেহেতু বিজেপি রাজ্য সরকারের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগেই শান দেয়, সেহেতু বিজেপি এইটার থেকে পলিটিক্যাল অ্যাডভান্টেজ নিতে চাইবে। কিন্তু শেষ পর্যন্ত ওই উনিশ হাজার যারা যোগ্য চাকরি বলে এখনো পর্যন্ত মনে করা হচ্ছে, তারা চাকরি পেয়ে গেলে পরে কি হবে সেটাই দেখা।
আরেকটা প্রশ্ন, ভোটের আগে এর কি কোনো প্রভাব পড়তে পারে?
দেখুন, আমার নিজের ধারণা যে যদি এই উনিশ হাজার যারা যোগ্য বলে মনে করা হচ্ছে তারা চাকরি পেয়ে যায়, তাহলে ভোটে এটার খুব একটা প্রভাব পড়বে না, বরং তৃণমূল কিছুটা অ্যাডভান্টেজ পেয়ে যেতে পারে যে সিপিএম এদের চাকরি খাওয়ার চেষ্টা করেছিল, দেখো আমরা তোমাদের চাকরি বাঁচিয়ে দিলাম বা আবার করে করে দিলাম। এই প্রচারটা হয়তো সিপিএম কে বিপাকে ফেলবে এবং তৃণমূলকে অ্যাডভান্টেজ দেবে।
হুম। অ্যাডভান্টেজ প্রসঙ্গে এই প্রশ্নটা আসছে যে তৃণমূল মানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু দুর্নীতি নিয়ে কোনো কথাই বললেন না। তিনি মূলত বললেন যে সিপিএম এবং বিজেপিকে নিশানা করলেন আর বললেন যে এসএসসির দায়ভার, এসএসসি কি করেছে তার দায়ভার রাজ্য সরকারের নয়। এটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? কিন্তু মূলে তো দুর্নীতি, মানে এত কিছু যে ঘটে গেল, দুর্নীতি না ঘটলে এটা হতোই না।
যে কোনো যে কোনো যে কোনো বুদ্ধিমান রাজনীতিকে যেভাবে ব্যাপারটা হ্যান্ডেল করার চেষ্টা করেন মমতা বন্দ্যোপাধ্যায় সেটাই করেছেন। উনি জানেন যে দুর্নীতি তদন্ত সিবিআই করছে এবং ওনার ক্যাবিনেটের একজন প্রাক্তন মন্ত্রী এখনো অবধি জেলেই আছেন এবং আরো একাধিক বিধায়ক জেল খেটেছেন, শিক্ষা দপ্তরের প্রাক্তন আধিকারিকরা জেলে আছেন। ফলে উনি জানেন যে দুর্নীতির যে অভিযোগ সেটা তো ওনার সরকারের বিরুদ্ধে উঠেই আছে। উনি সেটাকে অবশ্যই পাশ কাটাবার চেষ্টা করবেন এবং ওনার যেটা চেষ্টা হবে যে দুর্নীতির পরেও যারা যোগ্য তাদের চাকরিকে কিভাবে বাঁচানো যায়, এটাই আমার মনে হয় তৃণমূলের রাজনৈতিক কৌশল হবে,
একটা ট্রাম্প কার্ড হয়ে যাবে আপনি বলছেন ভোটের আগে।
একটা একটা তৃণমূলের কৌশল হতে পারে বলে মনে করছি।
হুম।